ওমরে ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আই ইয়ান তাকিয়া উম্মা পৃথিবীর প্রতিটি বাবা আর উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আই ইহসিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তারে আল্লাহর কিতাব শিক্ষা দাও এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার ওমরে ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মিনিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোন আদব কাদক নাই সুন্দরী দেখে আমার মারে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খানফাসা আমার বাবা আমার নাম রেখেছে জামজিগা কি নাম রাখছে এটা নাম হইলো একটা এরকম উল্টা পাল্টা নাম আছে না নাই এগুলো রাখবেন না আবদুল্লাহ রাখবেন রহমান রাখবেন আর একটা কি বলছি তাই না আল্লাহর আমার বাবা কোনদিন আমারে শিক্ষা দেয় নাই এবার বাপের কান্দে দইরা মারতে শুরু করলেন তুই পোলার নামে বিচার নিয়ে তোর বাড়িতে এরকম নেতার দরকার আছে না নাই মদিনায় এক লোক তার বউরে রাগের চোটে একশো তালাক দিয়ে ফেলছে কয় তালাক দেয়ার নিয়ম কয়টা দিছে কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে আমি মিনি দেখেন আমার স্বামী আমারে রেগে মেগে একশো তালাক দিচ্ছে আমার ফারুক দইরা নিয়ে এটা নিয়ে আসা হলো। ওমরে ফারুক বললেন কয়টা তালাক দিয়েছ কয় 100টা। কেন দিছো? কয় মাথা গরম ছিল। এরকম আছে না? তালাক দেওয়ার সময় সব তালাক, তুই তালাক, তোর মা তালাক, তোর বোন তালাক, সব তালাক। তালাক দিবে ওয়াইফরে, দিতেছে সবাইরে। ঠিক। তোমরে ফারুক বললেন দিবে তিনটা, 100টা দিলা কেন? কয় মেজাজ গরম ছিল। কয় দাড়া। আত্বালাকু মিন শাআইল্লাহ। তালাক হচ্ছে আল্লাহর দেওয়া বিধানের একটা, একটা নিদর্শন। এটা নিয়ে তুই খাম খেয়ালি করলি? আমার রায় শোন আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক তোর পিঠের উপরে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোন নারী ধর্ষিতা হতো আর কোন নারী কে সিট মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করত একটা মন লাগবে বেশি না কটা লাগবে তিনি গভর্নর সিস্টেম চালু করেছিলেন গভর্নর সিস্টেম নিসলাম স্টে বাহরাই ইয়ামান মেসার গুফা বসরা মাক্কা মাদীনা এই সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন এই গভর্নর সিস্টেম উনি বানিয়েছেন সাইদন আমরুল তালা সাদেল্লাহ তালামকে পাঠিয়েছেন মিশরে মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমির ইবনে আল আস রাদিয়াল্লাহু ছেলে অংশ গ্রহণ করেছে কিন্তু এক মিশুরি ওই দোর প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়ে গেছে রানারস আপ হইছে আমির ইবনে আসের ছেলে এবার মিশুরি ফাস্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমির ইবনে আল আসের ছেলে ওই মিশুরির মাথার মধ্যে একটা বাড়ি মেরেছে মিশুরি বলে আমার মাল্লা কেন তুমি খেলাই পারো না আমারে মাল্লা কেন ভাই আনাবুল আকরামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরী ওইখানে আর ঝগড়া বাঁধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি রুল মমিন আপনি আমর ইবনুল আজ রানি আল মাহমু চালাল মুখে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ান হয়েছি ওনার ছেলে হয়েছে রান আরাব কেন সে চ্যাম্পিয়ান হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে দিনটা বাড়ি মেরেছে বিচারটা দিচ্ছে কারদর বাড়ি কথা বুঝেন নাই কথা আমারে চাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নিতে ওই দিন তুই থাকবি পারবি না মিশ্র বলে পারব মানে অবশ্যই পারব ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশ্রিও হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার বক্তব্য নেওয়ার পরে ওমরে ফারুক বললেন আইন আল মিশরী মিশরি লোকটা কই এদিকে আয় সামনে আসার পরে বলল আমর ইবনে লাস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনে লাস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনে ছেলে তুমি নাকি ইবনে আক্রামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে কোনে মার আমি দেখব আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম ওমরে ফারুক বলল খবরদার মার মার ওর মাথার মধ্যে মিশরি ওমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারলো এই বাড়ি মারা দেখেও ওমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর আব্দুল আস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা কোন ডাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে উমরে ফারুক বললেন এবার আমর ইবদুল আসের ডাক মাথার মধ্যে একটা মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ই আমর ইবনুল আস তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানায় নিলা ওখত বলা যা তুমি আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লায় বলেন ঠিক কিনা এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি অমর

كيف نقول ان عمار ومد المدينه محدثة سيدنا عمر